বাঙ্গি খাইতে বালুর মতন, তরমুজ খাইতে পানি, তোমার মন যে এত নিঠুর আগে তো না জানি, আগে তো না জানি।
ওটা কি নিয়ে আসছো গো বাঙ্গি?
দেখতে পাচ্ছ না, এটা তো বাঙ্গি। তোমাকে কি পরিচয় করে দেওয়া লাগবে এর সঙ্গে?
না না, সেই খুশি হলাম, তুমি অনেকদিন পর বাঙ্গি এনে দিছো।
হুম, আর একটা জিনিস, এর মধ্যে একটা জিনিস আছে, তোমার প্রিয় খাবার, ধরো। ও
তাই তোমাকে অনেক ধন্যবাদ।
সেটা, এটা তো সিজনাল ফল বুঝছো, এটা তো সবসময় পাওয়া যায় না।
তাই তো না,
আর দেখো, এটা কিন্তু পাকার পরে কলার ঢেঙ্গো দিয়ে কিন্তু ফাইন করে মুড়িয়ে রাখে বুঝছো, যাতে এটা নষ্ট না হয়। এটা তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খাও। আর ইয়ে করো, ছেলেরা কই, ওদেরকে ডাকো।
ছেলেরা দাদার সাথে দাওয়াত খাওয়ার গেছে এক জায়গা।
আরে তাহলে কি হলো, তাহলে কি করবো এখন, খাবো না দেরি করে খাবা?
তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি এডি করিচ্ছি, যাও।
আচ্ছা তাই করো।
আচ্ছা যাও। যাই তো, সে মনে হচ্ছে গাছ পাকা বাঙ্গিটা, সেই কালারও সেই। যাই এডি করে নিয়ে আসি, এই সময় ও হাত মুখ ধোয়ার গেছে, সেই মজা করে খামু। উম আর তস হচ্ছে না, এদিকে নিয়ে আসি, আজ খামু। এটা না বাইরেই নেই, ফাঁকা জায়গা আছে, বাতাসে বাসে। এত মজার জিনিস কি ঘরের কোলার মধ্যে খাওয়া যায়? খোলা মেলা খাইলে মজাই আলাদা। আজ পেট ভরে খামু, অনেকদিন পর পাচ্ছি বাঙ্গি। আহা হা রে, একজন কুমার আসেই না, না এলো বাবা। আপনাদের বলছি, এই জ্যৈষ্ঠ মাসে এই ফলটা পাওয়া যায় বুঝছেন। আপনার ভাই আনছে আমার জন্য, খুব ভালোবাসে বুঝেন না, না ভালোবাসে আমাকে, ওই জন্য খুশি করার জন্য এই বাঙ্গিটা আনছে। আপনারা কে কে খাইছেন কমেন্টে জানায়েন, আমরাও খাচ্ছি আজ। আর সুযোগ পাইছি, বাড়ি ফাঁকা, একলাই খামু। আহা গো, আহ এতই সুন্দর কালার, গাছ পাকা মনে হয় বাঙ্গিটা। আর ওই ব্যাগের মধ্যে আসলো দেখেন, এই যে জিলাপি, ফাইন পেঁচানো জিলাপি। আর এই যে কাঁচা মরিচ নিছি, মিষ্টি খেলে মাথা ঘোরে বুঝছেন, ওই জন্য মরিচ নিছি। চিনি তো অবশ্যই লাগবে বাঙ্গির সাথে খাইতে, ওই জন্য চিনিও নিছি। দেখি নাই তো, এখনো তো আসেও না। আহ আর তো অসহায় খাই তো। উম এতই সুন্দর। হুম হুম আসিচ্ছে, হ্যাঁ নেই তো। এই হুম অত মিষ্টি খেলে মাথা ঘোরে, মরিচটা কামড়ে খাই। হুম পরে অত্যাচারে বুঝছেন, খাবারই পাই না, খাবার নিলে খালি টানাটানি করে। আর আপনার ভাই আরো ভাই তুমি খালি একলাই খাবা, মোটা হয়ে যাচ্ছে, আমাকে দাও। আচ্ছা আসি। হম আহা হা, গুড্ডে মানে খাটি। এখন আমার নাই, না আছে নাই। আমি খাইনি। বেশি মিষ্টি কি করবো, এত মজার জিনিস শুয়ে তো সামনে বসে আছে। নাও নাও, আছে তো।
কি খামো আর কি খামো, আছে কই? হ্যাঁ কই আছে?
না নাই,
এমনি কি কইলাম যে তোমার মনটা এত নিঠুর?
দেখো তো
হ্যাঁ দেখো তো, তুমি আমার জন্য রাখলে না, শেষ পর্যন্ত সবই খাইয়ে ফেলাইছো।
এখন তো রাখছি, বেশি কথা করে এক নাও না করে খাবার আমো। নাও তাড়াতাড়ি, তুমি খাবার না তাহলে আমি খাই।
ও মাই খাতিছে কুমান, খাতিছে কুমান।
ও তো না যাও না ভেঙ্গে, সেই ভালো, এত ভালো বাঙ্গি তুমি কিনে পাইছো বালুর মতো সেইরকম। আহারে তুমি কি আর একটু দেরিতে এসে ফেলে না, খাওয়াটা শেষ হোক তারপরে আসো।
থাপা দিলি। আ।
হ্যাঁ খাইছি, কদিন খাই করছি, দশটি মাসে পরে করছি। সেই মজা, তুমি জানো না এলে ফল খাইতে আমার সেই ভালো লাগে।